আবারও বাংলার দিকে নজর রাখবো, কারণ বন্যা কবলিত এলাকা এবং জানা গেছে জলপাইগুড়ি সহ বিভিন্ন জায়গা, ধূপগুড়ি সহ বন্যা প্লাবিত। তারই মধ্যে এবার এই বন্যার কারণে এবার বন্য বরাহ এখন লোকালয়ে ঢুকতে শুরু করেছে এমন খবর, এবং যার কারণে একটা আতঙ্কের পরিবেশ কায়েম হয়েছে, পাশাপাশি আহত হয়েছেন তিনজন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
জঙ্গলে ছিল, জঙ্গল থেকে বাইরে হচ্ছে, বাইরে হয়ে বাড়িতে গিয়ে মেরে ফেলে গেছে।
কোন জায়গায় এটা?
ডাউকিমারি, পূর্ব ডাউকিমারি।
কখন ঘটলো ঘটনাটা?
এই সকাল সাড়ে ছয়টা।
কয়জন আহত হয়েছে?
আমার ওদিকে তো তিনজন না, তিনজন।
আপনারা শুনলেন তিনজন আহত হয়েছেন গুরুতরভাবে, তারা জখম হয়েছেন, পরবর্তীতে তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় যেহেতু গুরুতরভাবে তারা আঘাতপ্রাপ্ত হয়েছেন। বন্যার পর জলপাইগুড়িতে এখন খাদ্যের অভাবের কারণে মূলত এই ঘটনা। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, যেটা আমরা জানি, গত শনিবার রবিবারের পর থেকে যখন জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ ডুয়ার্সের বিশেষ করে বিস্তীর্ণ এলাকায় বন্যা দেখা দেয় এবং তাতে বনাঞ্চলের যারা বন্যপ্রাণী তারাও বিভিন্ন জায়গায় দিশেহারা হয়ে যায়, ভেসে যায়। এবং এখন যেটা দেখা যাচ্ছে যে যেহেতু বেশিরভাগ বনাঞ্চল যেগুলো উপরে দিয়ে পাহাড়ি নদীর স্রোত বয়ে গিয়েছে, সেগুলোতে খাদ্যের একটা বড় অভাব দেখা দিয়েছে এবং তারা সেই জায়গায় ফিরে গিয়েও কিন্তু নতুন করে বন্যপ্রাণ হাতি থেকে শুরু করে গন্ডার এবং বুনো শুয়োর তারা কিন্তু লোকালয়মুখী হচ্ছে। এর একটাই কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ খাদ্য তারা খুঁজে পাচ্ছে না বনাঞ্চলে, কেন কাদা এবং বালুর নিচে মাটিতে চাপা পড়ে আছে বিশেষ যে ঘাস বা যেগুলো তারা খেয়ে থাকে। ঠিক সেরকম একটি ঘটনা আজকে পূর্ব ডাউকিমারি এলাকায় ঘটেছে, ধূপগুড়ি মহকুমার পার্শ্ববর্তী বন থেকে শুয়োরের একটি দল সেই গ্রামে প্রবেশ করে এবং সেখানে যারা সামনে পড়ে যায় তাদেরকে অতর্কিত আক্রমণ করে। এই মুহূর্তে যারা আহত তাদেরকে জলপাইগুড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে, তাদের চিকিৎসা চলছে এবং তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর বলে চিকিৎসক মহল জানানো জানিয়েছে আমাদেরকে। এবং ক্রমশই দেখা যাচ্ছে যে ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকায় কিন্তু মানুষ এবং বন্যপ্রাণের সংঘাত আরো বৃদ্ধি পাচ্ছে এই বন্যার কারণে।
ধন্যবাদ। অর্থাৎ বন্যার পর জলপাইগুড়ি জঙ্গলে খাদ্যের অভাব এবং পলিতে ঠেকেছে খাদ্য ভান্ডার, অগত্যা লোকালয়মুখী হচ্ছে বন্যপ্রাণী এবং বাড়ছে মানুষ বন্যপ্রাণীর সংখ্যা। তারই মধ্যে তিনজনের আহতের খবর মিলেছে। তবে এই মুহূর্তে যারা সেখানে আহত হয়েছেন কিংবা যারা গ্রামবাসী রয়েছেন তারা এখন আবেদন করছেন যাতে করে বনকর্মীরা এই বিষয়টির দিকে নজর দেয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।